হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। এই ভিডিওটা অনেকদিন আগের, তখন আম লিচুর সময় ছিল, মা এসেছিল আর পাখি ও দিদুর কোলে খোশ মেজাজে গল্প করছে আর লিচু খাচ্ছে। আমি একটা ব্লগে বলেছিলাম যে হিলিং পাওয়ার কাদের মধ্যে থাকে এবং হিলিং পাওয়ার কী, এই সম্বন্ধে বিস্তারিতভাবে বলবো। তো আজ ভাবলাম সেই বিষয়টা নিয়ে বলি। তো চলুন শুরু করি। হিলিং কথার অর্থ হলো আরোগ্য, নিরাময় বা সেরে ওঠা, আর পাওয়ার কথার অর্থ হলো ক্ষমতা। এক কথায় হিলিং পাওয়ার কথার অর্থ হলো কাউকে সারিয়ে তোলা এবং সুস্থ করে তোলার ক্ষমতা। আর এই ক্ষমতা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক হয়। আর অসুস্থতা দুই ধরনের হয়, একটা হলো শারীরিক, একটা হলো মানসিক। আর শারীরিক অসুস্থতা বলতে আমাদের শরীরের বিভিন্ন রোগকে বোঝানো হয়। মানসিক অসুস্থতার উদাহরণগুলো হলো হীনমন্যতায় ভোগা, অবসাদগ্রস্ত হয়ে পড়া, অকারণে ভয় পাওয়া, অকারণে কান্না পাওয়া, অকারণে রেগে যাওয়া, এইসব। মানসিক অসুস্থতার আরও একটা সাইড আছে, যেগুলো হলো হিংসা, ঈর্ষা, অন্যকে ক্ষতি করার প্রবণতা, বিকৃত যৌনতা, আরও অনেক কিছু আছে। এগুলো হলো আসলে বিকৃত মানসিকতার পরিচয়। আর এগুলোই মানুষের সহজাত প্রবৃত্তি, এগুলোকে সারিয়ে তোলা অতটা সহজ নয়। আর এই হিলিং পাওয়ার হলো একটা ঐশ্বরিক ক্ষমতা, আর এই ক্ষমতা সবার মধ্যে থাকে না। এই ক্ষমতা খুব কম মানুষের মধ্যে থাকে এবং কিছু কিছু মানুষের মধ্যে থাকে যারা নিজেরাও জানে না যে তাদের মধ্যে হিলিং পাওয়ার আছে। আর তাদের আত্মা পবিত্র হয়, তাদের মধ্যে কোনো নেতিবাচকতা থাকে না। আর এই ধরনের মানুষের সংস্পর্শে এলে আপনি ভালো থাকবেন, আপনার ভালো লাগবে। আর এরা আপনার আশেপাশে থাকলে আপনি মানসিকভাবে শান্তি উপলব্ধি করতে পারবেন। এদের সাথে কথা বললে আপনার মানসিক চাপ অনেকটা কমে যাবে, আপনার মন ভালো হয়ে যাবে, আপনি ডিপ্রেশন থেকে ধীরে ধীরে বেরিয়ে আসবেন। যদি আপনার মধ্যে মানসিক অসুস্থতা থাকে তাহলে আপনি ধীরে ধীরে সুস্থতা অনুভব করবেন, সুস্থ হয়ে উঠবেন ধীরে ধীরে। এদের কথার মধ্যে, এদের ভয়েসের মধ্যে, এদের স্পর্শের মধ্যে হিলিং পাওয়ার থাকে। এই ধরনের মানুষের সংস্পর্শে এলে আপনি আপনার অন্তরের ক্ষতগুলো ধীরে ধীরে সারিয়ে তুলতে পারবেন। আর এইসব ক্ষমতার অধিকারের মধ্যে পড়ে যেসব মানুষ, তারা হলো মানসিক রোগের ডাক্তার, যারা কাউন্সিলিং করায়, মানে তাদের কথার মাধ্যমে মানুষের থেরাপি করায়, মানে যারা ধীরে ধীরে বিভিন্ন কারণে ডিপ্রেশনে চলে যায় তাদেরকে যারা সুস্থ করে তোলেন সেই সব মানুষকে আমি বলছি। আর এরা যে শুধুমাত্র ডাক্তার হবে তা নয়, সংখ্যায় খুবই কম হলেও আমাদের চেনা পরিচিতদের মধ্যে এক আধ জন থাকে। ডিপ্রেশন নিয়ে যখন উঠলো কথা, তখন কিছু কথা বলি। জানেন, মানুষের কথা হলো ভীষণ দামি একটা জিনিস। যে কথার মাধ্যমে একজন সুস্থ মানুষ ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, আবার সেই কথার মাধ্যমে একজন মানুষ ডিপ্রেশন থেকে সুস্থ হয়ে ফেরে। ডিপ্রেশনে যাওয়ার অনেকগুলো কারণ থাকে, ভালোবাসা বা যত্নের অভাব, অন্যের কথা রাখা, শোক ইত্যাদি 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 ইত্যাদি। আর এই হিলিং পাওয়ার আরও যাদের মধ্যে থাকে, কোনো স্পিকার, ধর্মীয় গুরু হতে পারে, কোনো টিচার হতে পারে, ধর্মীয় বক্তা হতে পারে, বা আমাদের মতো আশেপাশে সাধারণ মানুষের মধ্যে সে মিশে থাকতে পারে এমন কোনো মানুষ, বা ইউটিউব, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, যাদের ভয়েস আপনাকে মোটিভেট করে, যাদের কথা শুনলে আপনি মানসিক প্রশান্তি অনুভব করেন, যাদের ভয়েস বা যাদের কথা কিছুক্ষণ শোনার পর আপনার মন শান্ত হয়, আপনি ভিতর থেকে শান্তি অনুভব করেন, আপনি ইন্সপায়ার হন, আপনি বেঁচে থাকার রসদ পান, আপনার মানসিক উন্নতি হয়, ধীরে ধীরে আপনার আত্মা শান্ত হয়, আপনার উদ্বিগ্ন উত্তেজিত মন ধীরে ধীরে শান্ত হয়। আর তার কথার মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে আপনার অন্তরের ক্ষতগুলো ধীরে ধীরে সেরে ওঠে। আর তার ভয়েস বা তার কথাগুলো শোনার জন্য আপনি অপেক্ষা করেন, আপনার টেনশান এবং অতিরিক্ত চিন্তাগুলো কমে যায় ধীরে ধীরে, আপনার দুঃখ কমে। আর হয়তো আপনি জানেন না যে আপনার তার দ্বারা, মানে তার ভয়েসের দ্বারা, তার কথার দ্বারা আপনি কতটা উপকারী হচ্ছেন, আপনার কতটা উপকার হচ্ছে। আপনি নতুন করে আবার বাঁচতে শিখছেন, ক্ষমা করতে শিখছেন, নিজেকে ভালোবাসতে শিখছেন, নিজের বিষণ্ণতাকে ধীরে ধীরে কাটিয়ে উঠছেন। এমন মানুষের সাথে আপনার দেখা হোক বা না দেখা হোক, তার উপস্থিতি আপনি টের পান, আপনার মধ্যে অদ্ভুত ভালো লাগার সৃষ্টি হয়। হ্যাঁ, মানুষটার মধ্যে কিন্তু হিলিং পাওয়ার আছে, যেটা একটা ঐশ্বরিক ক্ষমতা। এবার ডাক্তারদের কথা বলি। দেখবেন কিছু ডাক্তারের কাছে গেলে আপনি এমনিই সুস্থ বোধ করেন। তাদের কথাবার্তার মধ্যে হিলিং পাওয়ার থাকে, এত সুন্দরভাবে কথা বলেন এবং কিছু কিছু ডাক্তারের ছোঁয়াতে অদ্ভুত রকমের হিলিং পাওয়ার থাকে। আপনি বুঝতে পারবেন যে স্পর্শটা কেমন যেন একটা ঐশ্বরিক, আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। তাদের ক্ষমতা ঈশ্বর প্রদত্ত। দেখবেন কিছু কিছু মানুষ কিছু কিছু ডাক্তারের নাম শুনলে সুস্থ বোধ করেন, আর এটা শুধুমাত্র মানসিক ব্যাপার বলে উড়িয়ে দেবেন না। আপনি কোনো ওষুধ দোকান থেকে কিনে খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, কিন্তু আপনাকে যখন সেই ওষুধ ডাক্তার দিচ্ছেন এবং আপনাকে স্পর্শ করছে, তখন আপনি সুস্থ হয়ে উঠছেন। ওই যে আমরা বলে থাকি যে ডাক্তারটার হাত ভালো, আসলে তাদের মধ্যে হিলিং পাওয়ার থাকে, এটাই হলো আসল কারণ। এছাড়াও হিলিং পাওয়ার সুরের মধ্যে থাকে, গানের মধ্যে থাকে, গায়ক বা গায়িকাদের মধ্যে থাকে। কিছু কিছু গান বা সেই গানের মিউজিকগুলো হঠাৎ হঠাৎ আপনার ভীষণ ভালো লাগতে থাকে এবং সেই সব গানের সাথে আপনার বর্তমান মনের অনুভূতি মিল নাও থাকতে পারে, কিন্তু আপনার বারবার শুনতে ইচ্ছে হয়। হ্যাঁ, এক একটা গান বারবার শুনতে ইচ্ছে করে, অদ্ভুতভাবে ভালো লাগতে থাকে সেই সব গায়ক বা গায়িকার কণ্ঠ বা মিউজিকগুলো। এর মানে কি জানেন? কিছু কিছু গানের মাধ্যমে আমাদের অজান্তেই আমাদের অন্তরের যে ক্ষতগুলো রয়েছে বা থাকে সেগুলো হিল করতে সাহায্য করে, ক্ষততে মলম লাগাতে সাহায্য করে। আচ্ছা, একটা কথা বলি, গান থেরাপির মতো কাজ করে, এটা কি আপনি জানেন? আমি একবার শুনেছিলাম কুমার শানুর কোনো একটা গান শুনে কোনো এক মৃতপ্রায় মানুষ রেসপন্স করেছিলেন। সে সেই গানের সুর শুনে চিকিৎসায় সাড়া দিয়েছিলেন। একটা মানুষের কণ্ঠ আরও একটা মানুষের জন্য থেরাপির মতো কাজ করে। সেই মানুষটার কণ্ঠতে জাদু থাকে, একটা ঐশ্বরিক ক্ষমতা থাকে, যা একটা অন্য মানুষকে মানসিকভাবে সুস্থ করতে সাহায্য করে, শান্তি দেয়। যেমন গান, আবৃত্তি বা আমার মতো কোনো বক্তা বা হাজার মানুষের ভিড়ে মিশে থাকা দু একটা মানুষ। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। টাটা।
দিয়ে ফেলে দেবো।